হাই গাইস, আজকে বলবো এই ভিডিওতে সাধারণ বিজ্ঞান। নাম্বার 1, ধাতব পরিবাহীতে তড়িতের বাহক কি? আনসার মুক্ত ইলেকট্রন। কোয়েশ্চেন নাম্বার 2, ফিউজ তারে কোন ধাতুর পরিমাণ বেশি থাকে? আনসার সীসা। কোয়েশ্চেন নাম্বার 3, বায়োগ্যাসের মূল উপাদান কি? Answer methane. Question number 4, মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে গ্যাস উৎপাদনকারী অঙ্গকে কি বলে? আনসার রেড গ্রন্থি, বয়শূন্য একার ড, রেড গ্রন্থি। 5, মোলার আয়তনের মান কিসের ওপর নির্ভরশীল? আনসার গ্যাসের চাপ ও উষ্ণতার ওপর। 6, পিচ ব্লেন্ড কোন মৌলের আকরিক? আনসার তেজস্ক্রিয় মৌল ইউরেনিয়াম। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা 92। 7, আপেক্ষিক তত্ত্ব কে দিয়েছেন? Answer Albert Einstein, 1905। 1905 সালে অ্যালবার্ট আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব দিয়েছেন। কোয়েশ্চেন নাম্বার 8, বয়েলের পরীক্ষার জন্য প্রয়োজনীয় বায়ু পাম্প কে তৈরি করেন? Answer Robert Hooke. Question number 9, নির্দিষ্ট সময়ে প্রাপ্ত অথবা কোনো সুনির্দিষ্ট জনুর পপুলেশনে প্রাপ্ত সামগ্রিক জিনসমূহকে কি বলে? Answer gene pool. Last question number 10, amino অ্যাসিডের মিশ্রণকে উত্তপ্ত করলে বিভিন্ন প্রকার প্রোটিন তৈরি হয়, এদেরকে কি বলে? প্রোটিনয়েড। Thank you.